বান্দিয়াগারার পাথুরে ঢাল যেন মালির বুকে এক বিশাল দৈত্যের ঘুমন্ত শরীর। বুরকিনা ফাসোর সীমান্ত ছুঁয়ে থাকা এই ঢালের কোলে বাস করে দোগান নামের এক আদিবাসী সম্প্রদায়। আফ্রিকার অন্যতম বিচ্ছিন্ন এই জাতির জীবন আর বিশ্বাসের গল্প এই পাথরগুলোর মধ্যেই বন্দী। দোগানিদের বিশ্বাস, প্রতিটি মানুষ দুটি আত্মা নিয়ে জন্মায়, একটি নারী সত্তা, অন্যটি পুরুষ সত্তা। ছেলেদের বেড়ে ওঠার সাথে সাথে তাদের পুরুষালী সত্তাটিকে জাগিয়ে তোলার জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাদের বিশ্বাস, এতে করে মেয়েলি আত্মার প্রভাব কমে। এই অনুষ্ঠানে ছেলেরা নতুন পোশাকে সেজে গুজে ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করে, যেন তারা এক নতুন রূপে জন্ম নিয়েছে। দিনের আলো যখন পশ্চিমে ঢলে পড়ে, তখন এই অনুষ্ঠানের সমাপ্তি হয়। গ্রামের প্রধান পুরোহিত আর বিচারকের নেতৃত্বে ছেলেরা একে একে নিচে নেমে আসে। এই সময় কোনো মেয়েকে তাদের ধারে কাছে ঘেঁষতে দেয়া হয় না। যদি কোনো মেয়ে ভুল করে তাদের সামনে পড়ে যায়, তবে তাকে শাস্তি পেতে হয়, এমনকি জরিমানা হিসেবে একটি মুরগি দিতে হয়। তবে দোগানিদের জীবনে জলের বড়ই অভাব। রুক্ষ মাটিতে ফসল ফলাতে তাদের অনেক কষ্ট ভোগ করতে হয়। তারা সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকে, যেন বৃষ্টি হয় এবং তাদের খরা কাটে। তাদের সমাজে বিশেষ কিছু নারী আছেন যারা দেবতাদের সঙ্গে কথা বলতে পারেন। এই নারীরা তাদের নাচ আর গানের মাধ্যমে দেবতাদের তুষ্ট করে বৃষ্টি নিয়ে আসেন। বান্দিয়াগারার কাছেই আছে কিছু প্রাচীন গুহা আর কবরস্থান। সেখানে দোগানিদের অতীত ইতিহাস লুকিয়ে আছে। এই জায়গাগুলো খুবই পবিত্র। সাধারণ মানুষের সেখানে যাওয়ার অনুমতি নেই। এ যেন এক রহস্যময় জগৎ, যা তাদের অতীত আর বর্তমানকে বেঁধে রেখেছে। দোগানিদের সমাজে মুখোশধারীদের একটি বিশেষ দল আছে। তারা বিভিন্ন জীবজন্তু আর আত্মার প্রতীক হিসেবে মুখোশ পরে নাচ গান করে থাকে। তাদের বিশ্বাস, যখন নৃত্যশিল্পীরা মুখোশ পরে নাচে, তখন সেই মুখোশের ভেতর তাদের পূর্বপুরুষদের আত্মা ভর করে। তাদের নাচ দেখে মনে হয় যেন এক যুদ্ধ চলছে, শত্রুদের সাথে, ভালো আর খারাপের সাথে, শৃঙ্খলা আর অরাজকতার সাথে।